অবশেষে দমকল কেন্দ্রের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে চোপড়াবাসী। মঙ্গলবার বিকেলে চোপড়া ব্লক প্রশাসনকে সঙ্গে করে চোপড়ার কলেজ মোড় এলাকায় জমি পরিদর্শন করে দেখলেন দমকল কেন্দ্রের ডিভিশনাল আধিকারিক শিবানন্দ বর্মন। উল্লেখ্য, দীর্ঘদিন কয়েক দশক ধরে চোপড়ায় দমকল বাহিনী না থাকার কারণে প্রচুর সমস্যার মুখে পড়তে হতো এলাকার বাসিন্দাদের। অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটলে ইসলামপুর থেকে দমকলের ইঞ্জিন পৌঁছানোর আগেই সমস্ত কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। এর ফলে সর্বত্র দিশেহারা হয়ে যেতে হতো অনেকে। দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দারা দমকল কেন্দ্রের দাবি জানিয়ে এসেছে। অবশেষে শেষমেশ চোপড়ার কলেজ মোড় এলাকায় জমি পরিদর্শন করে দেখেন দমকল কেন্দ্রের আধিকারিকরা এবং খুব শীঘ্রই দমকল কেন্দ্রের কাজ শুরু হবে বলে জানিয়েছেন তারা। অন্যদিকে দমকল কেন্দ্রের তৈরির কথা শুনে খুশি এলাকার বাসিন্দারা।
সবকে নিয়ে নেন।
এখানে আজকে আজকে আপনারা আহ, পরিদর্শনে এসেছেন, একটু বলবেন বিস্তারিত কি বিষয় রয়েছে?
অ্যাকচুয়ালি এই এলাকাবাসীর, মানে চোপড়া এলাকাবাসীর এটা দীর্ঘদিনের একটা ডিমান্ড ছিল যে এখানে একটা ফায়ার স্টেশন হোক। সেটা যে কোনো কারণেই হোক, সেটা করে ওঠা সম্ভব হয়নি। তো এখন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেটা নির্দেশ আছে, খুব তাড়াতাড়ি এই জায়গাটা নিতে হবে। তখনই আমি কালকে বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম, তো উনি বললেন যে ঠিক আছে। এবার বিএলও সাহেব উনি বোধহয় ছুটিতে আছে, ওনার পরিবর্তে কেউ আছে, আরও সাহেব আছেন। তো আমরা জায়গাটা দেখলাম, তো দেখার পরে এটা একটা হ্যান্ড ওভারের ব্যাপার আছে। বিএলআরও সাহেব আমাকে জায়গাটা হ্যান্ড ওভার করবে আমাদের ডিপার্টমেন্টকে, এই একটা প্রসেস আছে। এটা হওয়ার পরেই এখানকার আশা করি এলাকাবাসীর একটা বহু দীর্ঘদিনের যে ইচ্ছাটা সেটা পূর্ণ হবে। এবং সেটা বিডিও সাহেবও খুব পজিটিভ দেখলাম, এবং এখানে প্রধান সাহেব আছে, তিনিও খুব পজিটিভ, ইনিও খুব সভাপতি সাহেব খুব পজিটিভ। আমার মনে হয় সবাই মিলে যদি আমরা এটাকে ইয়ে নিই, তো এটা খুব ভালো জায়গায় পৌঁছে যাবো আমরা।
আপনারা তো এর আগে লালবাজার এলাকাতেও পরিদর্শন করেছিলেন, তো এতদিন দেরি কেন হলো?
না না, লালবাজার এলাকাটায় একটা ওখানকার কিছু মানুষের দাবি ছিল, তখন এখানকার এমএলএ সাহেব সেখানে একটা চিঠি করেন, কিন্তু আমরা সেটা পর্য মানে ইন্সপেকশন করি এবং সেখানে আমাদের এমএলএ সাহেব মাননীয় হামিদুর রহমান সাহেব ছিলেন, এবং ওনাকে আমি বোঝাতে পেরেছি যে চোপড়াটা হচ্ছে একটা মিডল পজিশন, এখান থেকে আমি সোনাপুরটা পাবো, টুয়ার্ডস এদিকে ইসলামপুরটা পাবো, আবার পশ্চিম দিকটা পাবো, আবার দাসপাড়া পাবো। সুতরাং আমার দিক থেকে যেটা ডিপার্টমেন্ট, যেহেতু আমার ডিপার্টমেন্টের বা আমি যেহেতু ডিভিশনাল ফায়ার অফিসার, আমার একটা এখানে পার্ট থাকে, সুতরাং আমি সুইটেবিলিটি রিপোর্টটাই দেবো। সেটা আমার মনে হয়েছে যে এইটাই ঠিক। এবং সেই দিন আমাদের অনারেবল এমএলএ সাহেবও ছিলেন এবং উনিও আমার সঙ্গে একমত ছিলেন, এবং শেষ তখন এই জায়গাটাই চুজ করা হয়েছে।
না
কতদিনের মধ্যে কি কতদিনের মধ্যে এই ফায়ার ব্রিগেড তৈরি হবে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হবে।
না, আপনার মনে হচ্ছে যে এই জায়গাটা থেকেই সমস্ত দিকে অপারেশন মুভ করা সম্ভব?
হ্যাঁ রাইট, ঠিক বলেছেন। এখান থেকেই সব দিকে সোনাপুরটা করতে পারবে, আপনার দাসপাড়াটাও পাবো, লাল লালবাজারটা, বাজারটা সব এটাই মিডিল পজিশন আছে।
সব।
তারপরে একটা ফায়ার স্টেশন আরও কোনো কারণ থাকে, যেমন স্কুল, কলেজ, গোডাউন, ফ্যাক্টরি, এই সমস্ত বিষয় নির্ভর করে। যেমন দাসপাড়াটা, সেখানে সেরকম ইন্ডাস্ট্রির ব্যাপার নেই, শুধু চা বাগান ছিল। তো আমি ওখানেও কভার করতে পারবো, সম্ভবত ষোলো সতেরো কিলোমিটার এখান থেকে চোপড়া থেকে দাসপাড়া, তাহলে আমি ওটাও পাবো, সোনাপুর পাচ্ছি, এদিক থেকে এটাই ঠিক আছে। এবং বিডিও সাহেব আমার সঙ্গে একমত যে এটাই মিডিল পজিশন আছে।
হ্যান্ডওভার করা যেতে পারে কি মনে করছেন?
জমি হ্যান্ড ওভারের ব্যাপার আসলে এই জমিটা তো এক নম্বর খতিয়ানেই আছে, এটা গভর্নমেন্টেরই জমি। তো ইন্টার গভর্নমেন্ট ট্রান্সফার যেটা ব্যাপার আছে ওটা আমরা দেখে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব। ফায়ার ডিপার্টমেন্ট থেকে যারা অফিসিয়ালসরা এসেছেন ওনাদের বক্তব্য খুব পজিটিভ। ল্যান্ড ক্লিয়ারেন্স হয়ে গেলে খুব তা শীঘ্রই কাজ শুরু হবে এবং ওনাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম আগামী ফেব্রুয়ারি মার্চেই হয়তো কাজ শুরু হয়ে যাবে এখানে।
কতখানি সমস্যার সমাধান হলো এই চোপড়াবাসীর জন্য এই ফায়ার ব্রিগেড নিয়ে?
অনেকটাই সমাধান হলো, কারণ আমরা আমাদের চোপড়া থেকে ইসলামপুরের ডিস্টেন্স প্রায় কুড়ি কিলোমিটার এবং চোপড়ার প্রত্যন্ত এলাকার ডিস্টেন্স চোপড়া সদর থেকে প্রায় কুড়ি কিলোমিটার। তো একটা সেখানে কোনো অগ্নিকাণ্ড হলে একটা ফায়ার ব্রিগেডের গাড়িকে ইসলামপুর থেকে আসতে আসতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট লেগে যেত, যাতে অনেকটাই
ক্ষতিগ্রস্ত।
মানে ক্ষতিগ্রস্ত হতো। তো সেক্ষেত্রে এই ডিস্টেন্সটা কমবে, চোপড়া মানে এখানে ফায়ার ব্রিগেড তৈরি হলে সেই পরিষেবাটা খুব তাড়াতাড়ি দেওয়া সম্ভব হবে এবং ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেকটাই কমবে।
তো আমরা আগাগোড়াই বলি যে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্যই কাজ করে এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে। তার সাথে সাথে সর্বোপরি আমাদের বিধায়ক সাহেব যেভাবে চোপড়ার উন্নয়ন করছে এবং ওনার হাত ধরেই আজকে কিন্তু আমাদের এখানে আমরা ফায়ার ব্রিগেড পেতে চলেছি এবং যেটা ডিপার্টমেন্টের তরফ থেকেও শুনলাম এবং বিডিও সাহেব বললেন হয়তো আগামী ফেব্রুয়ারির দিকে হয়তো আমাদের এখানে কাজ শুরু হবে। তা আমরা চোপড়ার লোক আমরা খুব খুশি এবং সাধারণ মানুষও এটা উপকৃত হবেন। আর যত তাড়াতাড়ি হয় সেটা আমরাও চাইবো যে ডিপার্টমেন্টের লোক আসছেন, আমরা চাই যে অতি শীঘ্র যেন আমাদের এই ফায়ার ব্রিগেডের কাজ চালু হয়।
কোন এলাকা এটা?
এটা চোপড়া, একদম প্রপার চোপড়া।
যে জায়গাটা পরিদর্শন করা হলো
এটা তো হাতিঘিসা মোড় বলে, কিন্তু অ্যাকচুয়ালি সামনে কলেজ আছে, কলেজের পিছন সাইডটা কলেজ পাড়া বলে এটা, তা প্রপার চোপড়াতেই এটা।
দীর্ঘদিন ধরে একটা সমস্যা ছিল যে এখানে কোনো ফায়ার ব্রিগেড না থাকাতে বা কোনো অগ্নি নির্বাপন কেন্দ্র না থাকাতে অনেক ক্ষতির মুখে আপনাদেরকে যেতে হতো। আপনাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখানে ফায়ার ব্রিগেড করা হোক চোপড়াতে। আজকে পরিদর্শন করলো, খুব শীঘ্রই এখানে ফায়ার ব্রিগেডের কাজ শুরু হবে, মানে কেন্দ্র তৈরি গড়ে তোলা হবে। কতটা খুশি এবং কি বলবেন এবং কি সমস্যা হতো আগে?
ফায়ার ব্রিগেডটা হলে আমাদের এখানে মানে সবার খুশি। মানে আগে আমাদের সমস্যা এটাই, মানে কোনো ঘর বাড়িতে যদি।
ফায়ার সার্ভিসের
ভীষণ খুশি। এতদিনের চোপড়া শুধু আমার নয়, চোপড়া বাসীর এটা মানে একটা দীর্ঘদিনের একটা পাওনা পূরণ হতে চলেছে।
হ্যাঁ, খুবই খুশি, খুবই ভালো লাগছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের যে মাননীয় বিধায়ক সাহেব আছে, বিধায়ক সাহেবের সাথেও দফায় দফায় এই বি- বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ওনারও চাহিদা ছিল যে এটা চোপড়াতে হোক, যেখানেই হোক চোপড়াতে হোক। মানবিক মুখ্যমন্ত্রী এবং উন্নয়নের যে ধারা, সেই ধারা অব্যাহত আহ, আছে এবং থাকবে। এবং আমাদের প্রশাসনিক লেভেলে আপনাদের চ্যানেলের মাধ্যমেই বলেন, আমাদের মাননীয় বিডিও সাহেব, মাননীয় সভাপতি সাহেব এবং আমাদের ডিপার্টমেন্টালি ডিপার্টমেন্ট ফায়ার ব্রিগেডের ওনারা বললেন, শুনে খুব ভালো লাগলো। এবং লোকাল প্রধান হিসাবে আমি বলবো যে এখানে মানে কোনো রকম অসুবিধা নাই। যে যা গ্রাউন্ডের যা মানে ছোটোখাটো ব্যাপার রয়েছে, যেগুলো ডিপার্টমেন্টালি ব্যাপারগুলো তো দেখে নেবেন, বিলারয় সাহেব আছে, বিডিও সাহেব আছে, মাননীয় বিধায়ক সাহেব আছে। আমি প্রধান হিসাবে আমার যতটুকু সহযোগিতা লাগবে আমি দুহাত ধরে পাশে আছি এবং মানুষের আস এটাতে সব সর্বস্তরের মানুষ সহযোগিতা করবে, যেটা আমাদের চাহিদা, এটা আমাদের পূরণ হতে চলেছে। এটাতে আমরা চোপড়াবাসী খুশি।
ঠিক।